নমস্কার, আজ শুক্রবার আমরা রওনা দিলাম ভ্যালি অফ ফ্লাওয়ার্সের উদ্দেশ্যে। হাওড়া থেকে উপাসনা এক্সপ্রেসে আমরা পৌঁছলাম হরিদ্বারে। এই যে হরিদ্বারে পৌঁছে গেলাম ঠিক তার পরের দিন শনিবার। তো হরিদ্বারে আমরা রাতটা থাকবো, থেকে পরদিন গোবিন্দঘাটের উদ্দেশ্যে রওনা দেব। তো হরিদ্বারে আমরা পৌঁছবার পরে আমরা এখানে ছিলাম নরসিংহ ভবন। এটি একদম মেন রোডের ওপরেই এই নরসিংহ ভবনটি রয়েছে। তো এখানে এই ভবনটি কিন্তু বেশ সুন্দর দেখতে। আর এখানে রুম ভাড়াও খুব বেশি নয়, 1000 টাকার মধ্যেই রুম পাওয়া যাচ্ছে। আর খাবার দাবারেরও ব্যবস্থা আছে। তো পরদিন সকালবেলা আমরা গোবিন্দঘাটের উদ্দেশ্যে রওনা দিলাম। খুব সকাল সকালই আমরা ছজনের টিম যেহেতু একটা গাড়ি করে আমরা রওনা দিলাম।
হ্যাঁ, কি প্রয়াগ এটা?
হরিদ্বার থেকে বাসেও কিন্তু গোবিন্দঘাট যাওয়া যায়। হরিদ্বার থেকে প্রায় 300 কিলোমিটারের মতো রাস্তা আমাদেরকে অতিক্রম করতে হবে, প্রায় সন্ধে হয়ে যাবে। আর যেতে যেতে আমাদের কিন্তু অনেকগুলো প্রয়াগ পড়বে, যেগুলো আমরা দেখতে থাকবো। আর এদিকে এই যে পাহাড়ি সিনারি তো ভীষণই সুন্দর। এই যে সোমপ্রয়াগ, এটি হচ্ছে সোম নদী এবং মন্দাকিনীর মিলনস্থল, ভীষণ সুন্দর। তো এই প্রয়াগে আমরা কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম আর একটু ফটোশ্যুটও করে নিলাম এখানে। এই যে আমাদের ছজনের টিম। আর অজস্র ঝর্ণা তো যেতে যেতে আছেই, যেগুলো অপূর্ব দৃশ্য। এই আমাদের সওয়ারি, উনি এখানে খাবার জল ভরে নিচ্ছেন, ঝর্ণার জল একদম পিউরিফাই ওয়াটার। এখান থেকেই কিন্তু যাতায়াতের পথে সবাই খাবার জলটা সংগ্রহ করে নিচ্ছে বোতলে করে।
স্মাইল, সব স্মাইল হচ্ছে uttarakhand.
এই যে অপূর্ব সুন্দর কিন্তু ঝর্ণা, রাস্তার ধারে যেতে যেতে এইরকম বড় বড় অনেক ঝর্ণাই আমরা দেখতে পেয়েছি। এই যে অপূর্ব সুন্দর কিন্তু এই ঝর্ণার দৃশ্য। তারপর আমরা কিছুটা এগিয়ে যাওয়ার পরে এই যে ল্যান্ডস্লাইড, এটা কিন্তু পাহাড়ি রাস্তায় ভীষণই একটু বিপজ্জনক। তো আমাদেরকে এখানে কিছুটা সময় স্টে করতে হয়েছে। এখানে ল্যান্ডস্লাইড হয়েছে, রাস্তা ক্লিয়ার হওয়া পর্যন্ত আমাদেরকে এখানে একটু ওয়েট করতে হবে। তার কারণ হলো জেসিবি কিন্তু খুব তাড়াতাড়ি এটা কাজ করে দেয় এবং রাস্তা ক্লিয়ার করে দেয়।
তো রাস্তা ক্লিয়ার হলেই আমরা আবার গোবিন্দঘাটের দিকে রওনা দেব।
ভিডিওটা উঠেছে, ভিডিও করো তো।
এই যে অনেকটা জায়গা জুড়েই কিন্তু ল্যান্ডস্লাইড হয়েছে।
উঠে গেছে।
আর এদিকে একটু পাহাড়ের দৃশ্য তোমাদের সাথে শেয়ার করেছি। আমরা গোবিন্দঘাটের দিকে কিন্তু অনেকটা পথই এগিয়ে এসেছি। এবারে আমরা নেমেছি বিষ্ণুপ্রয়াগে। বিষ্ণুপ্রয়াগ এটি হচ্ছে অলকানন্দা এবং ধৌলিগঙ্গার মিলনস্থল। অপূর্ব সুন্দর কিন্তু এই জায়গাটি। আর দুটি নদীর মিলনস্থল, ভীষণই স্রোতস্বিনী, এই ভীষণ স্রোতে কিন্তু বয়ে চলেছে। আর ভীষণই কিন্তু সুন্দর এই জায়গাটি বিষ্ণুপ্রয়াগ। তো আমরা এখানে 10-15 মিনিট এখানে আমরা ছিলাম। তো জায়গাটা কিন্তু ভীষণই ভালো লেগেছে, সবারই এটা ভালো লাগবে। বিষ্ণুপ্রয়াগেও আমরা একটু ফটোশ্যুট করে নিলাম। ভীষণই পথ দিয়ে বয়ে চলেছে দুটো নদী, আর এই দুটো নদীর মিলনস্থল কিন্তু অপূর্ব দেখার মতো অসাধারণ।
এরপরে আমরা যে জায়গাটিতে এলাম আদি কেদার, এই মন্দিরটি কেদারের নাথের মন্দিরের আদলেই তৈরি। তো এই জায়গাটিও কিন্তু বেশ ভালো।
ফটো তোলা মানে মারা যায়।
যে আদি কেদারের মন্দিরের ভেতরটা। এই যে এরপরে আমরা পৌঁছে গেলাম গোবিন্দঘাট। গোবিন্দঘাট পৌঁছাতে আমাদের একদম সন্ধে হয়ে গেছে, সন্ধে 6টা বেজে গেছে। তো গোবিন্দঘাট পৌঁছে আমরা আজকের রাতটা এখানে থাকব। তারপর দিন কালকে আমরা ঘাঙ্গারিয়ার উদ্দেশ্যে হাঁটা শুরু করব।
চার্জটা দিয়ে দাও,
এই যে গোবিন্দঘাট এসে এখানেও রুম ভাড়া আমরা 1000 টাকা করে এখানে রুম ভাড়া পাওয়া যাচ্ছে।
বন্ধ করে দাও, বন্ধ করে দাও।
তো রুমটা কিন্তু বেশ ভালোই, সব কিছুই আছে, টিভি, তারপর বাথরুমে গিজার এবং রুমগুলোও কিন্তু বেশ ভালোই।
ভিডিওটা করে।
এই যে বাথরুমে গিজার সহ কিন্তু সবই পাওয়া যাচ্ছে। তো 1000 টাকার মধ্যে কিন্তু বেশ ভালোই।
এই জল
আর
ওটা তো সিল করা তো,
আমাদের হোটেলের এই পিছন দিকটা তোমাদেরকে একটু দেখাচ্ছি।
হ্যাঁ, তোমার জল
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব, সঙ্গে থাকতে হবে। কালকে আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে।